কালকে আমি দাঁতের উপরে একটা প্রশিক্ষণ নিয়ে আসলাম, বুঝলি?
দাঁত?
দাঁত দুবেলা খাওয়ার পর ভালো করে মাজবি।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁতও ভালো থাকবে আর গন্ধ হবে না।
হবে না?
বুঝলি? না।
এই প্রশিক্ষণ নিয়েছে?
হ্যাঁ।
আপনি একটা জ্ঞানী মানুষ, এই বললে আর আপনি বিশ্বাস করলেন?
কিরাম?
এই থারের পামে কেউ পড়িও না, তাইলে অকালে মরবা।
মানে?
অকালে মরিয়া যাবা, দাঁত হারাবা, বুঝেছ?
মানে?
তুইও তো জানিস,
হ্যাঁ। দাঁত আমি মেজে ঘষে ক্ষয় করে তার কোনো দুর্বল করব না। আমার দাদি দেখেছেন, দাদি? ওই দাদি দুবেলার দাঁত মাজতো, এখন দাঁত সব পড়ে গিয়েছে, মেজে ঘষে ক্ষয় হয়ে গুঁড়া ঢিলা হয়ে পড়ে গিয়েছে। এখন আমার নাম ফজা, ফজাও ডাকতে পারে না। ফজা ডাকতে গেলে ফপ ফপ করে ওঠে। দাঁত নেই তো কি হবে?
ফপ ফপ করে ওঠে।
হ্যাঁ, আর আপনি যে বুদ্ধি দিচ্ছেন তাতে তো দাঁত হারানোর পথ। হ্যাঁ? আপনার বাড়ি কুকুর আছে না?
আছে।
আপনি যে হাড় চিবোতে না পারেন, সেটা পাইয়ে দিলে কুকুরে কটমট করে চিবিয়ে খায় না?
হ্যাঁ, তা
হ্যাঁ, খায়। তাইলে কুকুরের দাঁতে কিরাম ধার, কিরাম জোর বলছেন? ও তো জীবনে দাঁত মেজে ঘষে ক্ষয় করিনি, এই জন্যই জোর আছে।
কৌতুকের ফুল ভিডিও লিংক এই ভিডিওর নিচে অ্যাড করে দেওয়া আছে, সবাই গিয়ে দেখে আসুন, অনেক বেশি মজা পাবেন। সবাই ফুল ভিডিও দেখুন, লেখা আছে এই ভিডিওর নিচে অজ্ঞান ছাত্র পার্ট, তাই সবাই দেখুন। ও আমি চিহ্নক দিয়ে দেখিয়ে দিছি, সবাই দেখুন। ফুল ভিডিও না দেখলে কৌতুকের আসল মজা পাবেন না, তাই সবাই ফুল ভিডিও দেখুন।